অবস্থান করছে একটি মধুর বাসার নিচে। তো আপনারা সরাসরি দেখাচ্ছি এই যে মধু সংগ্রহ চলছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখান থেকে মধু সংগ্রহ করব।
এই মুহূর্তে মধু সংগ্রহের জন্য গাছে রয়েছেন মোয়াল চাচা, যিনি অনেক কষ্ট করে রিস্ক নিয়ে মধুগুলো সংগ্রহ করে নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, এখন এগুলোকে মানে চিপে এগুলো থেকে মধু নিচ্ছেন সেই মোয়াল চাচা।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মধুগুলো সংগ্রহ চলছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, খাঁটি মধু সবাই চায় এবং যারা মধু বিক্রি করে সবাই বলে যে এই মধুটা খাঁটি, কিন্তু কত পার্সেন্ট মধু খাঁটি হয়, কত পার্সেন্ট মধু খাঁটি হয়, খাঁটি পাওয়া যায়, সেটা আপনাদের সকলেরই জানা আছে। আপনি যদি একবার মধু সংগ্রহ করতে চান, মধু সংগ্রহ করা যে কত কষ্ট এবং কত রিস্কি, যদি সেটা জানেন তাহলে অরিজিনাল মধু কেনার ক্ষেত্রে আপনি কখনোই টাকার অঙ্কটা কত সেটা ভাববেন না, চিন্তা করবেন না।
এই যে মধু সংগ্রহ চলছে আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখান থেকে মধু সংগ্রহ করব। একেবারে প্রাকৃতিক চাকের মধু।
গাছ থেকে বা চাক থেকে মধু সংগ্রহ শেষে এখন আমরা বাসার দিকে নিয়ে যাচ্ছি, যেখানে মধু চাপা হবে বা মধুগুলো একটা পাত্রে নেওয়া হবে।
আপনারা এই যেই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, একেবারে অরিজিনাল মধু, কোনো সমস্যা নাই এই মধুতে, একেবারে 100% গ্যারান্টি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মধুগুলো সংগ্রহ চলছে আলহামদুলিল্লাহ, একেবারে অরিজিনাল মধু, কোনো ভেজাল নাই আলহামদুলিল্লাহ, 100% গ্যারান্টি। আমাদের এই মধুগুলো আপনারা যার যার প্রয়োজন নিতে পারেন। আমাদের দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। 100% নির্ভেজাল খাঁটি মধু আলহামদুলিল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের মেসেঞ্জারে নক করবেন, আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন একেবারে খাঁটি মধু, প্রাকৃতিক চাকের, একেবারে নিজেরা সরাসরি থেকে আমরা মধুগুলো সংগ্রহ করে থাকি আলহামদুলিল্লাহ। আমাদের অভিজ্ঞ মোয়ালের দ্বারা আমরা এই যে মধুগুলো সংগ্রহ করে থাকি আলহামদুলিল্লাহ। আল্লাহর কত বড় নিয়ামত।
মাথা ঘুরিবে।
এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, কত সুন্দর, একেবারে সুস্বাদু আলহামদুলিল্লাহ। আমি এখন একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর, কত সুন্দর মধু। এই মধুগুলো আমরা সরাসরি থেকে সংগ্রহ করি আলহামদুলিল্লাহ।
ওই যে নিচে দিয়া। হ্যাঁ, ওই যে।
আলহামদুলিল্লাহ, খুবই অসাধারণ।